ছাত্রবিন্দুদের এখন পাগড়ি পরানো হবে। পাগড়ি পরিয়ে দিচ্ছেন অত্র জামিয়ার সুযোগ্য শাইখুল হাদিস ও মুহতামিম রইসুল জামিয়া আমির সালিকিন আলহাজ হযরত মাওলানা আলী আহমদ চৌধুরী হযরত পীর সাহেব হুজুর আহমদাবাদ। এক নম্বর হাফেজ মোহাম্মদ রাশিদুল ইসলাম, পিতা সাইদুল ব্যাপারী, গ্রাম রুপুরিয়া, চরমগরিয়া, মাদারীপুর, মাদারীপুর সদর। দুই নম্বর হাফেজ মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ, পিতা মোহাম্মদ নুরুল আমিন, ধামেরঘাট, পঞ্চগড়। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ কাজিমুদ্দিন, গ্রাম ধামেরঘাট, থানা পঞ্চগড়, জেলা পঞ্চগড়। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ মুক্তার ঢালি, গ্রাম দুধখালি, থানা জেলা মাদারীপুর। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ ইয়াদুল ইসলাম, পিতা মৃত সিদ্দিক ব্যাপারী, গ্রাম নয়ারচর, চরমগরিয়া, থানা জেলা মাদারীপুর। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, গ্রাম রূপুরিয়া, চরমগরিয়া, থানা জেলা মাদারীপুর। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আবু রায়হান, পিতা মোহাম্মদ আব্দুল জলিল, গ্রাম আনন্দবাজার, থানা ডোমার, জেলা নীলফামারী। তাকমিল জামাতের ছাত্র ভাইয়েরা প্রস্তুতি নেই। এখন দাওরা হাদিসের ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আবু বকর, পিতা মাওলানা আবুল হাসান, গ্রাম জামিলা, থানা কোটালীপাড়া, জেলা গোপালগঞ্জ। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ জাকারিয়া আহমদ, পিতা মোহাম্মদ ইউনুস আলী, গ্রাম মান্দাটিয়া, থানা ত্রিশাল, জেলা মোমেনশাহী। এই পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে মাওলানা মোহাম্মদ শাহাদাত হোসেন, পিতা মৃত সিরাজ হাওলাদার, গ্রাম জাফরাবাদ, থানা জেলা মাদারীপুর।
এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে মাওলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা আব্দুল কুদ্দুস হাওলাদার, গ্রাম কুয়াকাটা, থানা মহিপুর, জেলা পটুয়াখালী। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী, পিতা আব্দুর রশিদ, গ্রাম বৈলর, থানা ত্রিশাল, জেলা মোমেনশাহী।
এটা টাইট করো, টাইট করে এটা বাইক চালায় কিনা ঢিলে যে এদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন হক্কানি আলেম এবং হাফেজ হিসেবে এই জীবনটাকে আল্লাহর জন্য খেদমত করতে পারে, আল্লাহর জন্য এই জীবনটাকে পরিচালনা করতে পারে। এই জন্য আপনাদের সামনে দাঁড়া করাইলাম। দোয়া করে দেন আল্লাহ যেন এদেরকে, এদের উসিলায় সারা বাংলাদেশের মধ্যে ইসলামের আলো আল্লাহ ছড়ায় দেন। আল্লাহ কবুল করেন। যে বসুন, আল্লাহ আমাদের সবারই কবুল করেন। সবার জন্য সবাই দোয়া করি। সবাই একটু আগায় আগায় বসেন, মিলা মিলা বসেন। এই যে আপনারা মাদ্রাসায় যে শরীক হন।